আজকে আমি এই ভিডিওটার দ্বারা কিছু মানুষের কিছু প্রশ্নের উত্তর দিতে চাই। কিছুদিন আগে, মানে 2-3 দিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম দীঘা যাওয়া নিয়ে। তো ওখানে হোটেলের যে হিউজ পরিমাণ খরচ আর বিশাল একটা ভিড়, বিশাল একটা খারাপ পরিস্থিতি চলছে, তো সেটা আমি যেটা উপলব্ধি করেছিলাম, আমি যেহেতু দীঘা ঘুরে এসেছি ওই রকম টাইমটাতে, তো আমার প্রায় 10 থেকে 15 হাজার টাকা খরচা হয়েছিল একদিনে, 10 থেকে 15, সরি 14-15 হাজার টাকা খরচা হয়েছিল একদিনে। তো সেইটারই আমি একটুখানি মানে নিন্দা করেই, একটু নিন্দা করেই আমি একটা ভিডিও করেছিলাম, যার কারণটা হলো যাতে এখন যারা প্ল্যান করছে যাওয়ার জন্য তারা যাতে তাদের প্ল্যানটা পেছাতে পারে, বা তাদেরকে আমি একটা আইডিয়া দিয়ে দিলাম যাতে তারা সেইভাবে প্রিপারেশান নিয়ে যায়। কারণ দীঘা হচ্ছে একটা নর্মাল, যে কোনো মানুষ ওখানে ঘুরতে যায়, এতটা হিউজ খরচ নর্মাল মানে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদের হয় না। তো তারা একটা সেরকম মাইন্ডসেট নিয়ে যাতে যেতে পারে, আর যদি কেউ ভাবে যেটা অনেক বেশি পরিমাণ খরচ তাহলে তারা যেন পরে যায়। তো তাদেরকে এই তথ্যটা দেওয়ার জন্য আমি আমার ভিডিওটা বানিয়েছিলাম। তো সেখানে আমি শুরুতেই একটা ওয়ার্ড ইউজ করেছিলাম, কি যে একটা মন্দির বানিয়েছে। তো এই কি যে একটা মন্দির, এই কথাটা তুলে ধরে আমাকে প্রচুর মানুষ প্রচুর মানে কমেন্ট করেছে, খারাপ খারাপ কমেন্ট। অনেকে আমাকে বলেছে আমি বাংলাদেশি, তারপর বিজেপি আসলে আমাদেরকে তাড়িয়ে দেবে এখান থেকে, তোমরা বুঝতে পারবে কি তো তোমার হিন্দু ধর্মেরই নয়, হ্যাঁ না তেনা, এরকম অনেক খারাপ খারাপ কমেন্ট করেছে। তো সবার আগে আমি একটা কথা বলি, আমি কিন্তু কি যে একটা মন্দির বলে মন্দির বা ভগবানকে অপমান করিনি। আমি বলতে চেয়েছি যে মন্দিরকে উদ্দেশ্য করে যে মানুষকে শোষণ করা হচ্ছে, মানুষকে লোটা হচ্ছে, আমি সেটার নিন্দা করেছিলাম। দেখো ভগবান, আমি নিশ্চয়ই, আর এই ভিডিওটাতে এই উত্তরটা দেওয়ার কারণটা তোমরা বুঝতেই পেরেছো যে আমি আসলেই, যদিও তোমাদেরকে সেটা প্রমাণ করার আমার প্রয়োজন পড়ে না, কিন্তু তাও যেহেতু তোমরা আমার ভিউয়ার্স, তোমরা আমার ফ্যামিলি, তো সেক্ষেত্রে আমার মনে হয় তোমাদেরকে যোগ্য জবাবটা দেওয়া প্রয়োজন, জানানোর দরকার। তো এই ভিডিওটা দেখে আশা করি বুঝতেই পেরেছো যে আমি সনাতনী কিনা, আর আমি সত্যি নিজেকে ভাগ্যবতী মনে করি যে আমি সনাতন ধর্মীর মানুষ। আর রইল পড়ে দেশ বিদেশ, কে বাংলাদেশি, কে পাকিস্তানি, কে ভারতীয়, কে চীন থেকে এসেছে, কোথা থেকে, দেখো যে দেশটা ম্যাটার করে না, সব মানুষের কাছে তার দেশ তার কাছে গুরুত্বপূর্ণ, সে যেই দেশেরই হোক। আমি ভারতবাসী, এটা আমার গর্ব, আর আমার পূর্বপুরুষও ভারতবাসী। এখন তোমাকে তো আমি প্রমাণ করতে যেতে পারবো না। আর একটা কথা বলি, ভগবান মানুষের মনে বাস করে, ভগবান কিন্তু মানে কুঁড়ে ঘরেও থাকে। ভগবানকে পাওয়ার জন্যই বড় বড় রাজপ্রাসাদ বানাতে হয় না। তো বড় বড় রাজপ্রাসাদের মতন মন্দির বানিয়ে ওখানে শুধুমাত্র একটা বিগ্রহ বসিয়ে যেই পরিমাণ লোটা হচ্ছে মানুষকে, এটার নিন্দা আমি করেছিলাম। এটা কখনোই উচিত না, আর সেটা সবাই বুঝতে পারছে, কিন্তু তাও আমরা ওই এক প্রকার কি বলবো ট্রেন্ডে গা ভাসিয়ে চলছি।
পয়সা খরচ হচ্ছে হোক, কিন্তু যাব। হ্যাঁ, এবার তার সাথে সাথে ট্রেন্ডের কথা যখন বলি, তাহলে আমিও বলি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, সেহেতু দীঘার ট্রেন্ড চলছে, আমি ঘুরতে গেছিলাম, তো সেই ক্ষেত্রে তোমাদের তথ্য জানানোর জন্য আমিও আমার ট্রেন্ডে গা ভাসিয়ে ভিডিও বানিয়েছি। তো আমার মনে হয় না আমি কোনো ভুল করেছি বলে। আর এই যে কথাগুলো তোমরা বলো, না ভাবনা চিন্তা করেই কাউকে কমেন্ট করো, এই খারাপ খারাপ কমেন্টগুলো, এগুলো করো না। কারণ আমার মনে হয় কি, সবার আগে মানুষকে সম্মান করার দরকার, কারণ মানুষের মধ্যেই কিন্তু ভগবান বাস করে। আমি সমস্ত দেবদেবীদের মন থেকে ভালোবাসি, শ্রদ্ধা করি। আর সব থেকে বড় কথা, আমার এইটুকু 2 বছরের বাচ্চার ভক্তি দেখে বুঝতে পেরেছো যে তাকে কিভাবে শিক্ষা দেওয়া হয়। আর বাচ্চারা কিন্তু বাড়ির থেকেই শেখে। তো এর বেশি আর তোমাদেরকে আমার মনে হয় না প্রমাণ দেওয়ার মতন কিছু আছে। তবে যেটা হচ্ছে, আমরা জন্ম থেকে জেনে এসেছি জগন্নাথ মানেই পুরী। তো সেখানে আর প্রত্যেকটা ঠাকুরের, প্রত্যেকটা দর্শনীয় স্থানের একটা একটা কাহিনী আছে তার পেছনে। সেটা দক্ষিণেশ্বর বলো, কালীঘাট বলো, সেটা পুরী বলো, যে কোনো পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো মন্দিরের। তবে দীঘার কাহিনীটা জানার খুবই ইচ্ছে রইল। আর হ্যাঁ, সবশেষে রাধে রাধে, জয় জগন্নাথ।